হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলা এখন ঘড়িতে বাজে দশটা পঁচিশ। তো এখন সকালের আপডেট দিতে চলে এলাম। আজ বতিনের পরীক্ষা, আর সকালে সেই জন্য আজকে সকাল করে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক কাজ থাকে, পূজাও থাকে, তো আমার এখনও পূজা করতে যাওয়া হয়নি। এবার যাব আমি পূজা করতে, স্নান করে পূজা করতে যাব। তো আমি এখন একটা সকালে কাজ নিয়ে বসেছি। এই কাজগুলো অনেক দিন থেকে পেন্ডিং পড়ে আছে, করা হচ্ছে না। কিছুটা নিজের আলস্য, কিছুটা শরীরও ভালো নয়, পরিবেশ পরিস্থিতি কিছুই ঠিক নাই, তো সেই জন্য করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আমাকে একটা একটা করে করতেই হবে, না হলে আমি ওই নিয়ে ওই সংসারের জাঁতাকলে ফেঁসে যাব, আর আমার কিছুই করা হবে না। এতদিন তো করিনি কোনো কিছু, আজকে ও এত বড় হয়ে গেছে, এখন আমি ফ্রি, এখন আমার অনেক টাইম। তাই এই সময়টা আমি আর জাঁতা কলে পড়তে চাই না সংসারে। যেটুকু করার করবো নিশ্চয়ই, কিন্তু বাদবাকিটা আমি নিজের কাজের দিকে মন দেবো। তো আমি কিছু কাজ করি, তো জানো তোমরা, সেগুলো সবগুলো হয়তো তোমাদের বলিনি, কিন্তু কিছু কিছু বলেছি। তো আজকে সেরকমই একটা কাজ করছি, কি করছি চলো দেখাচ্ছি তোমাদের। সেই শাড়িতে ফলস, একজন তিনটে শাড়ি দিয়েছিল একজন দিদি, তো ও উনি এখানে ওনার একটা শাড়িও আমার করা হয়নি, ফলস এনে পড়েছিল নিয়ে এসে। তো এই দেখো এরকম রবীন্দ্রনাথের, এই যে রবীন্দ্রনাথের সুন্দর কবিতা লেখা। আর এই পার্টটা হচ্ছে আমরা সহজ পাঠে পড়েছিলাম, দেখেছো? এই যে এই এই ইয়েটা, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, এই যে এইগুলো পড়েছিলাম। এই যে এই যে সহজ পাঠে এইটা আমরা পড়েছিলাম, ছোট খোকা বলে অ আ, শেখেনি তো কথা কওয়া, এইগুলোই দিয়েছে এখানে। এইটা আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, এটাও একটা ছিল কবিতাগুলো। তো সহজ পাঠের যে ছবিগুলো ছিল, আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, তো সেইগুলো কি এখানে তুলে ধরেছে, তুলে ধরার চেষ্টা করেছে। খুব সুন্দর শাড়িটা। আর সাদার ওপরে রবীন্দ্রনাথের বিভিন্ন কবিতা লেখা আছে। আর আঁচলটা তোমাদের দেখাচ্ছি, আঁচলটা ওরকমই, দাঁড়াও, এই যে আঁচলটাও দেখো কালারফুল, কত সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর শাড়িটা। তো পরে পিকো করব, তো এখন ফলস বসিয়ে নিচ্ছি। আর আর চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে তোমাদের দেখাই কি কি রান্নাটা করেছি। আর সারাদিন এই করে করেই কেটে যাচ্ছে। আর কিছু জিনিস তৈরি করব ভাবছি, সেটা একদমই হচ্ছে না।
এই যে এখানে ভেন্ডির তরকারি হয়ে গেছে, এটাকে বন্ধ করে দেব। আর কালকের পোস্ত আছে, ওটা এখন আমি বার করিনি। আর এই যে টিফিনে করেছি ঘুগনি, ঘুগনি মানে পেঁয়াজ দিইনি এটা, আজকে যেহেতু বৃহস্পতিবার আলু মটরের তরকারি যাকে বলে, তো এটাই করেছি আজকে। আর ভাত, আর এখানে একটু আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ করেছিলাম একটু ভাতের জন্য। আর দেখো আমি এই নেল পালিশটা পরেছি, কেমন কালারটা তোমরা অবশ্যই জানিও। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি, আমরা যদিও এরকম ধরনের কালার পরা অভ্যাস নাই, তো কিনেছিলাম। এটা কেমন লাগছে জানিও তোমরা। এই যে বতিন আছে, বতিন গুড মর্নিং।
হ্যাঁ, Good morning.
বতিনের আজকে পরীক্ষার লাস্ট দিন নয়, লাস্টের আগের দিন, তাই তো?
হুম। হুম।
আজকে হলো অনেকটা রিলিফ,
হুম।
কিছুটা রিলিফ হবে। এখনও আছে তিনটে পরীক্ষা, প্র্যাকটিক্যাল আছে। তো চলো টাটা এখনকার মতো। বতিন টাটা করে দে।
টাটা।